না, এমনি আজকে কিচ্ছু হয় নাই, মানে এই 3-4 দিন আগে ভাইয়ে ভাই একটু ঝামেলা হইলো। বড় ভাই জমি জায়গা নিয়ে, বড় ভাই সব জমি লিখে নিয়েছে, সে জমি জায়গা করে একটু ঝামেলা হইলো। দিয়ে বড় ভাইকে দু একবারই দিয়েছে, এই মেজো ভাই আর এই ছোটো ভাইটা দু একবারই দিয়েছিল বড় ভাইকে, দিয়ে সে এখন হসপিটালে ভর্তি হয়েছে। দিয়ে কেস করেছে ওদের নামে, দিয়ে কেস আছে বলে ও এবার তাহলে তুমি কেস করে দিয়ে মেজো ভাইকে তুলে নিয়ে গেছে, ওর মেজো ভাইকে আর সেজো ভাই একটা ছেলেকে তুলে নিয়ে গেছে, তারা আছে জেলে আছে তারা। দিয়ে ও বাড়িতে আছে, আমি তুমি বাড়িতে রয়েছি, তো বাড়িতে যখন মোড়ায় দিয়েছে, মোড়ায় খেটা কাটছে, আর ওই বড় ভাসুরের দুটো ছেলে আর পাঁচটা হায়ার নিয়েছে, দিয়ে ঘরটা ঘিরাও করে মোড়ায় খ্যার কাছে, আর অমনি এসেছে হাঁসুয়া করে একবারে চুটা চুটা কুচি কুচি করে আমাদের এগুতে দিল কেটে, কুচি কুচি করে দিল কেটে মা গো। ওই জমি জায়গার ঝামেলা বলে, ঝামেলা হচ্ছে বলে সে বলে ঘুচিয়ে দিল আমার মা গো। ওই বড় ভাই ছেলে ভাইপো, হ্যাঁ আমার দাদা ভাইপো বলছি তো, নিজের ভাইপো, নিজের ভাইয়ের ছেলে, নিজের বড় দাদার ছেলে, বড় ভাইয়ের ছেলে মেরেছে নিজের। জাইরুল মল্লিক। হ্যাঁ হ্যাঁ, ভাইয়ের ছেলেই মেরেছে। হ্যাঁ, বাড়িতেই ছিল। হ্যাঁ, ভাই তো না আন্না মল্লিক আর শান্তু মল্লিক। হ্যাঁ, জমি জায়গা নিয়ে একটু ঝামেলা। হ্যাঁ হ্যাঁ, নিজের 35 প্রতি জমি, দিয়ে জমি লাগিয়ে ঝামেলা কি দিয়ে কি আমরা মেয়ে মানুষ হতো জানবো বলুন। দিয়ে এবারে আজকে বাড়িতে, আজকে তো আর কিছু ঝামেলা করে না, আজকে বাড়িতে বসেছিল চুপ করে বসে আছে, আর অমনি ঘিরাও করে পাঁচটা হায়ার নিয়ে এসে দুটো ছেলেতে, দুটো বড় ভাই দুটো ছেলে এসে একবারে হাঁসুয়ালি কুচি কুচি করে আমাদের এগুতে দিলে চুটিয়ে মা গো। ভাড়াটে গুন্ডা এনে দে আমার মা গো, কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো। পাঁচজন ছিল আমার মা গো, পাঁচজন হায়ান ছিল আমার মা গো, সবারই হাতে ছিল অস্ত্র মা গো। আমরা আটকাতে গেছি, আমাদের চুটি চুটি আবার বাইরে বার করে দিল আমার মা গো।